যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। গত পর্বে দেখা যায় গিয়ন অবশেষে বুঝতে পারে কেন সে এত রাগ আর হতাশা হয়ে পড়েছিল। যখন সে জানতে পারে ইউরান আসলে ব্লু ফিঙ্গারকে পছন্দ করে, তখন হতাশ হয়ে সে সরাসরি বলে, আমাকেই পছন্দ করো, ওকে নয়। ইউরান চিৎকার করে বলে, কখনোই না, আর সেখান থেকে বেরিয়ে যায়। তার এই প্রত্যাখ্যানে গিয়ন ভীষণ আঘাত পায় এবং সেও দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এইদিকে মিন ব্লু ফিঙ্গারকে স্পষ্ট জানিয়ে দেয় যে সে কোনো রোমান্টিক সম্পর্কে জড়াতে চায় না, সারা জীবন তাকে শুধু বন্ধু হিসাবেই রাখতে চায়। সম্পর্কে এলে প্রত্যাশা বাড়ে, তারপর বিরক্তি। এই অভিজ্ঞতা আর নিতে চায় না সে। ব্লু ফিঙ্গার বলে, আমি শুধু তোমার বন্ধু হয়ে থাকতে পারবো না, বিয়ের পর আমি কোনো মেয়ে বন্ধু রাখবো না, তাই তুমি আমাকে শুধু বন্ধু বানিয়ে নিজের কাছে রাখতে পারবে না। এইদিকে ইউরান মনে মনে চিন্তা করে, সে বলতে পারত আমাকে পছন্দ করে, কিন্তু সে ডিরেক্ট বলেছে আমি যেন ব্লুকে পছন্দ না করি, এটা কেমন কথা। এইদিকে গিয়ন প্রত্যাখ্যানের ব্যথায় এতটাই ভেঙে পড়ে যে ধ্যানও করতেই পারে না। এক সময় ছাদ থেকে ঝাঁপ দিতে যায়, কিন্তু তার বন্ধুরা তাকে থামিয়ে আনে। অন্যদিকে ইউরান নিজের মাকে বলে, আজ কেউ আমাকে ভালোবাসার কথা বলেছে, বলুন তো আমার মধ্যে কি এমন সুন্দর? মা শুধু বলেন, লোকেদের কথায় কান দিও না, হতাশ লাগবে। ইউরান কষ্ট পেয়ে বলে, আপনি কি একটু দয়া হয়ে কথা বলতে পারেন না আমার সাথে? দেখেন না আমি কত চেষ্টা করি, জানি আমি আমার ভাইয়ের মতো নই। মা উত্তর দেন, শুধু পড়াশোনাই ভালো করো, এটাই আমার জন্য যথেষ্ট। পরের দিন স্কুলে সিরা লক্ষ্য করে ইউরানের আঁকায় বেশ উন্নতি হয়েছে। সহপাঠীরা তাদের নিজেদের ছবি আঁকতে বলে। একই সময় গিয়ন শারীরিকভাবে ভেঙে পড়েছে। অতিরিক্ত মানসিক চাপের কারণে তার পুরো শরীর দুর্বল হয়ে গেছে। দেও মজা করে বলে, ভাই এতবার রিজেক্ট হয়েছিস, তাই তোর পুরো সিস্টেম নষ্ট হয়ে গেছে। তবুও গিয়ন আশা নিয়ে তেজনকে বলে তার ফোনে দেখার জন্য ইউরান কি কোনো মেসেজ বা কল দিয়েছে নাকি, কিন্তু তেজন জানিয়ে দেয় কিছুই নাই। গিয়ন শিশুদের মতো কাঁদতে শুরু করে। এইদিকে ইউরানের ইমাজিনেশন তাকে তিরস্কার করে, সে তোকে দাসীর মতো ভেবেছে, দাসীরা তো সুন্দর হয়। ইউরান বলে, সে আমাকে ভালোবাসার কথা বলেছিল। ইমাজিনেশন উত্তর দেয়, তাতে কি তোর প্রত্যাশা বেড়ে গেল? ভেবেছিলি সে বলবে যে তোকে পছন্দ করে? নিজের মনের সঙ্গে এই যুদ্ধ ইউরানকে বিপর্যয় ফেলে দেয়। গিয়নের বন্ধুরা তাকে পরামর্শ দেয় ঘুরিয়ে পেঁচিয়ে নয়, ইউরানকে সরাসরি নিজের অনুভূতি জানাতে হবে। ইউরান গ্রুপের মেসেজ দেখে, এই সপ্তাহে থিম ঐতিহাসিক। ছুটির সময় বাইরে বেরোতে গিয়ে সে গিয়ংদের স্টাইলের সাজ দেখে পালাতে থাকে।
গিয়ন গেটে উঠে তাকে থামায়। দুজনের কথাবার্তা চলে। সে সময় মিরাই চোখ আটকে যায় তেজনের উপর। দেওর কাছে সিরা সুন্দর লাগে। ইউরান গিয়নকে ডেকে বলে, সরি যদি আমার কনফেশন মজা লেগে থাকে, কিন্তু আমি সিরিয়াস ছিলাম। গিয়ন ভেবে বসে হয়তো সে ডেটে ডাকছে, কিন্তু গিয়ন উল্টো সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে বসে। পরে ইউরান এই কথা শুনে তাকে জোরে একটা ঘুষি দেয়। সিরা ইউরানকে বোঝায় গিয়নের অনুভূতি সত্যি মনে হয়, কিন্তু মিরাই ঘোষণা দেয় সে স্পিরিট ফিঙ্গার ক্লাবে যোগ দেবে। সিরা অবাক হয়ে বলে, তুই তো আঁকতেই পারিস না, শুধু ছেলেদেরকে দেখবি। মিরাই বলে, ইউরান তো ব্লুকে দেখতে যেত। ইউরান লজ্জা পেয়ে বলে, আগে যেতাম, এখন সত্যি আমার কাছে ড্রয়িং ভালো লাগে। তারপর সে ব্লু ফিঙ্গারকে ফোন দিতে গেলে মিরাই বলে, ব্লু ছাড়া বাকি সবাই বাজে আঁকে, আমি তো পায়ের আঙ্গুল দিয়ে তাদের চেয়েও ভালো আঁকতে পারি। এই কথা ইউরানের গায়ে লাগে। সে জানে স্পিড ফিঙ্গারের সবাই কত কষ্ট করে এটুকু উন্নতি করেছে। এইদিকে তেজন গিয়নকে বলে, তুই আগে ডেটে ডাকতে পারতিস। গিয়ন ভেবে বলে, তোরাই তো বললি অনুভূতি সরাসরি বলতে, ডেট করে কি করব, শেষে তো বিয়ে করতে হয়। দেও বন্ধুর এমন অবস্থা দেখে মিনকে কল করে। মিন এসে আনন্দে নাচতে থাকে। অবশেষে কোনো মেয়ে তার ভাইয়ের অহংকার ভেঙেছে। সে জানতে চায় কে এই মেয়েটি। তারা জানায় নতুন যোগ দেওয়া মেয়ে, যে অন্য কাউকেই পছন্দ করে। মিন গিয়নকে পরামর্শ দেয়, যত ধাওয়া করবি সে তত দূরে যাবে। গিয়ন জেদ ধরে বলে, তুই কিছুই জানিস না, তুই এখান থেকে যা। এইদিকে ইউরান নিজের মায়ের কথা, মীরার মন্তব্য আর গিয়নের আচরণ সব মিলে মানসিকভাবে ক্লান্ত। তার ইমাজিনেশন বারবার বলে, তাহলে সবাইকে তোকে আঘাত করতে দিস কেন? মিন্ট আবার গিয়নকে বুঝায়, ইউরানের কাছে নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে হবে। যদি সে তোর ভিতর ভালো কোয়ালিটি দেখতে পায় তাহলে সে তোর কাছে আসবে। স্কুলে ইউরান মিরাইকে বলে তার কথায় সে খুব কষ্ট পেয়েছে। স্পিরিট ফিঙ্গারের মেম্বারগুলো এখন তার আপনজন। মিরাই হাসি দিয়ে বলে, তাহলে এখন আমিই খারাপ, এত সমস্যা হলে বন্ধুত্ব রাখিস কেন? বলতে বলতে তার চোখ ভিজিয়ে ওঠে। যদিও সে সবসময় সরাসরি কথা বলে, ভিতরে ভিতরে ইউরানকে খুবই গুরুত্ব দেয়। ইউরানও কষ্ট পায়। সিরা ইউরানকে বোঝায় মিরাই আরও সময় পেলে নিজের ভুল বুঝবে, ওকে ওর ফালে ছেড়ে দাও। তারপর জানতে চাই গিয়নের সম্পর্কে তার মতামত কি। ইউরান বলে, সে তো সবসময় মজা করে, আমাকে সুন্দরী বলেছে, সে তো কত সুন্দরী মেয়েকে দেখেছে।
তাহলে আমাকে কেন সুন্দরী বলল? সিরা বুঝিয়ে বলে, সৌন্দর্য শুধু মুখে নয়, চোখেও হয়। সে তোকে সুন্দরী মনে করেছে বলেই বলেছে, তুই বেশি নেগেটিভ চিন্তা করিস। গিয়ন সে সময় খুব খুশি মনে শুটিং করছিল। ঠিক তখনই ইউরান তাকে ডাকে। তার মন আরো ভালো হয়, কিন্তু এরিম এসে তাকে থামায়। আলোচনা শেষে গিয়ন ইউরানকে মেসেজ করে, একটু দেরি হবে, অপেক্ষা করো। এরিম তাকে বলে, তুই আগের মতো আমাকে সময় দিচ্ছিস না, কারণ কি? গিয়ন বলে, আমার সাথে কথা বলতে চাইলে এরকমই থাকতে হবে, নাহলে তুমি তোমার পথ ধরো। এই কথা শুনে এরিম কষ্ট পেয়ে চলে যায়। এইদিকে গিয়ন তাড়াতাড়ি ছুটে আসে ক্যাফেতে, যেখানে চেরি ব্লসমের নিচে বসে আছে ইউরান। তার উপরে ফুলের পাপড়ি পড়ে। দৃশ্যটা দেখে গিয়ন মুগ্ধ হয়ে যায়। ভিতরে এসে সে আবার বলে, আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি পছন্দ করি। ডেটে যেতে বললে রাজি হবে? ইউরান উঠে যায়। ইউরান তাকে ধরে জিজ্ঞেস করে, তুমি আমাকে সুন্দরী কেন বললে? গিয়ন বলে, সুন্দরীকে সুন্দরী বলবো না তাহলে কি বলবো? কিন্তু ইউরান বিশ্বাস করতেই পারে না। তাই সে বলে, আমাকে কোন দিক থেকে সুন্দর লাগে বলো? গিয়ন বলে, সব কিছুতেই তুমি সুন্দর। ইউরান বিশ্বাস না করাই গিয়ন কাছে এসে তার কানের লতি তিল দেখিয়ে বলে, এটা খুব কিউট। ইউরানের মুখ লাল হয়ে যায়, সে ব্লাশ করতে থাকে। দুইজন আবার ক্যাফেতে ফিরে আসে। গিয়ন বন্ধুত্বের হাত বাড়ায়, যাতে ধীরে ধীরে তারা একে অপরকে ভালোভাবে জানতে পারে। তবু সে বলে, বন্ধুত্বের ফেসটা বেশি দীর্ঘ করতে চাই না, আমি তোমাকে ডেট করতে চাই। অবশেষে সাপ্তাহিক সমাবেশের দিন আসে। সবাই ঐতিহাসিক পোশাকে হাজির। গিয়ন আসে, তার পেছনে ব্লু ফিঙ্গার। ব্লু ফিঙ্গার এগিয়ে আসলে ইউরান শুধু তার দিকেই তাকায়, যা দেখে গিয়ন জেলাস ফিল করে। মডেলিং শুরু হয়। ইউরান এবার আত্মবিশ্বাসের ভরপুর। আগে সে ভয় পেত, কিন্তু এখন সে ফুল কনফিডেন্স। তাকে দেখে গিয়নের চোখ ঝলমল করে ওঠে। মেন সবাইকে বিরতি দিয়ে গিয়ন ও ইউরানকে একা সময় দেয়। ইউরান যেতে চাইলে গিয়ন তার হাত ধরে বলে, আমাকে সরি বলবে না, গতবার আমাকে ছুঁয়েছিলে, এইবার আমি ছুঁই। বুঝতে পারছো তো এর আগেরবার ইউরান গিয়নকে কোথায় ছুঁয়েছিল? তার কথা বুঝতে পেরে ইউরান তাকে মারতে আসে। দূরে দাঁড়িয়ে মিন্ট হাসি মুখে দেখে আর ভাবে অবশেষে অগ্রগতি হচ্ছে। ব্লু ফিঙ্গার তখন তার ছবি আঁকছিল। হঠাৎ মিন্টের চুল ঝোপে আটকে যায়। ব্লু এগিয়ে এসে তার চুল ছাড়ায়। দুজনের চোখে চোখ পড়ে, যেন তাদের মধ্যে কিস হবে। আর এখানেই চতুর্থ এপিসোড শেষ হয়। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।